এই ভিডিওতে আমরা আপকামিং যে এনটিপিসি শিফটগুলো আছে, মানে ধরে নাও আজকে কত তারিখ, আজকে হচ্ছে পনেরো তারিখ রবিবার, টোটাল খুব সম্ভবত চব্বিশ তারিখ অবধি পরীক্ষা, তো চব্বিশ বা পঁচিশ, তো আমাদের প্রায় সাত আট দিন আরও পরীক্ষা আছে, মানে কুড়ি একুশটা শিফট এখনও আছে। তো এই শিফটে যাদের পরীক্ষা তারা কী কী করতে পারে একদম প্রপার সোর্স সহ বলবো তাদের কী কী করা উচিত। হ্যাঁ, এবার এখানে অনেকে বলতে পারো যে আমাদের যাদের আগে হয়ে গেছে তাদের তো ক্ষতি। তো দেখো প্রায় সমস্ত জায়গাতেই সবাই আউট করে দিচ্ছে কি কি মানে কোন কোন জায়গা থেকে কোশ্চেন এসছে। এমনকি তুমি ইউটিউবে তো মানে আমাদের পুরোপুরি ব্যান করা আছে কোশ্চেন রেলের তরফ থেকে, তাও ইউটিউবে তুমি তো দেখতে পাবে যে বড় বড় টিচার, বড় বড় এডুকেশন সেন্টাররা পুরো কোশ্চেন আউট করে দিচ্ছে। এখানে সেরকম কিচ্ছু থাকবে না, কোন কোন চ্যাপ্টার পড়া উচিত, কোথা থেকে পড়বো, পুরোপুরি সোর্স সহ দেওয়া থাকবে। আর যাদের আগের এক্সাম হয়ে গেছে তারা মানে বিন্দুমাত্র ভয় পেও না। তোমরা যদি এভারেজে পঁয়ষট্টিটা অ্যাটেম্প্ট করো, এখানে তো সবাই জেনে যাবে না, তো তারা তখন পঁচাত্তরটা অ্যাটেম্প্ট করবে, এরকম করে একটা ব্যাপার হবে। তাই কোনো কোশ্চেন এখানে শেয়ার করা হবে না। সেই আশাতে যারা এসছো তারা এখনই চলে যাও, এবং কিন্তু যারা এই আশাতে এসছো যে আমি পরবর্তীতে কী কী পড়তে পারবো তারা থাকো। তো দেখো ফার্স্ট ম্যাথস, ম্যাথসের জন্য এক্সট্রা কিচ্ছু করার দরকার নেই সাত আট দিনে, যা করেছিলে তাই, শুধু মাথায় রাখবে ইজি অঙ্ক আসবে, সেই ভেবে কিন্তু স্লো হবে না, অঙ্ক ক্যালকুলেটিভ থাকবে এবং বিশেষ করে মেনজুরেশন পরিমিতির অঙ্কগুলো কিন্তু বেশ ক্যালকুলেটিভ তোমাকে দেওয়া হচ্ছে। নেক্সট স্ট্যাটিস্টিক্স ভালো করে কভার করো, খুব কঠিন স্ট্যাটিস্টিক্স আসবে না। Mean median mode three M, এখানেও থ্রি এম তোমাকে এইগুলোই বার করতে দেবে। যারা যারা হয়নি তাদেরকে মিন মিডিয়ান মোডটা আরেকবার ভালো করে ঝালিয়ে নাও। এখনও অবধি কিন্তু ওই বড় বড় মিন মিডিয়ান মোড বার করতে দেওয়া যায়নি, ওই শুধুমাত্র সিরিজ দিয়ে মিন মিডিয়ান মোডগুলোই দেওয়া হয়েছে। এসএসসি অ্যাসপিরেন্ট যারা তারা চিল থাকো, তোমাদের থেকে অনেক বিলো লেভেলের অঙ্ক আসছে, এর থেকে অনেক কঠিন অঙ্ক তোমরা প্রিপারেশন নাও। ওকে নেক্সট, এই সমস্ত ভিডিওগুলো বানাতে লেট হয়, কিন্তু সমস্ত আপডেট তুমি Score Booster AB Telegram চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা গ্রুপে জয়েন করে যাও, দেখছো তো এরম যেমন ডাউট জিজ্ঞাসা করেছে তুমিও তেমন তোমাদের সমস্ত ডাউট জিজ্ঞাসা করে উত্তর এতে পেতে পারো। নেক্সট, রিজনিং এসছে একদম জল ভাত। এই রিজনিংয়ে তুমি যদি নাইনটি পার্সেন্ট স্কোর না করতে পারো, তুমি কম্পিটিশান থেকে পুরোপুরি তোমাকে ছুঁড়ে বাইরে ফেলে দেওয়া হবে। রিজনিংয়ে এক্সট্রা করে আলাদা কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, একদম বাচ্চাদের মতো পাতি পাতি রিজনিং এসছে, ঠিক আছে। ওকে নেক্সট, মানে কোশ্চেন বলতে পারছি না, কিন্তু তুমি পরীক্ষা হলে গিয়ে মানে হলে গিয়ে দেখবে একদম মানে পাতি পাতি কোশ্চেন এখানে আছে। নেক্সট কম্পিউটার, এই জিকে, জিকেতে কী করবে, চারটে জিনিসের ওপর ফোকাস করো, Current affairs, computer, polity, history. Current affairs মনে পড়ে? এই পরীক্ষার আগে আমি বলেছিলাম যে নাইনটি পার্সেন্ট Current Affairs এখান থেকেই আসবে এবং সেই সেই টপিক সেই টাইম ডিউরেশন থেকেই নাইনটি পার্সেন্ট Current Affairs এসেছে। ওকে, এই চারটে টপিক তুমি যদি করো more than seventy percent cover হয়ে যাচ্ছে। Current Affairs থেকে দশটা কোশ্চেন, কম্পিউটার থেকে পাঁচ ছটা, পলিটি থেকে পাঁচ ছটা, হিস্ট্রি থেকে তিন চারটে কোশ্চেন আসছে। সায়েন্স থেকে যেটা সবাই ভেবেছিল এনটিপিসিতে হয়তো অনেক কোশ্চেন আসবে, একটা থেকে দুটো কোশ্চেন এসছে প্রত্যেকটা শিফটে। গ্রুপ ডিতে এবার দেখা যাক সায়েন্সে কতগুলো কোশ্চেন ওরা দেয়। এবার আমরা মেন জায়গায় চলে আসি, সোর্স। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য দেখো পুরোপুরি ভিডিওর স্ক্রিনশট দিয়ে দিয়েছি, এই ভিডিওটা আগে কভার করো।
যেই কভার হয়ে যাবে তুমি এই ভিডিওটা কভার করো। এবার এই সেম চ্যানেলেই একটা র্যাঙ্ক আর ইন্ডিসেসের ইন্ডাইসেসের ভিডিও আছে, এই র্যাঙ্ক আর ইন্ডেক্সের ভিডিওটা তুমি আগে কমপ্লিট করো। তাহলে তিনটে, একটা এই ভিডিও, একটা এই ভিডিও, আর একটা র্যাঙ্ক আর ইন্ডেক্সের ভিডিওটা করবে। ওকে, ম্যাথ আর রিজনিং তুমি যদি অনলাইন অফলাইনে পড়তে চাও এবং গাইডেন্স ব্যাচ, এই সমস্ত কিছুর জন্য তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও। অনলাইন অফলাইন দুটো মোডই কিন্তু আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না। ওকে, নেক্সট, এটা কভার হয়ে গেলো। Current Affairs করার পরেও তোমার কাছে যদি টাইম থাকে, দেখো যাদের আর দু তিন দিন পর পরীক্ষা তাদের কাছে এতটা টাইম নেই, যাদের আরও পরে পরীক্ষা তখন তুমি এই যে প্লে লিস্টটা দিলাম এই পুরোটা কভার করো। Current Affairs এ এর চেয়ে বেশি আর কিচ্ছু করার দরকার নেই। নেক্সট, কম্পিউটার। কম্পিউটারে যা পড়েছো সব ঠিক আছে, এই দুটো ভিডিও একবার দেখে নাও, এই দুটো ভিডিও একবার দেখে নাও, এমএস ওয়ার্ড, এক্সেল আর পাওয়ার পয়েন্ট। আর একটা জিনিস করবে, শর্টকাট কি এসকে, এই শর্টকাট কিটা একবার দেখে নাও সমস্ত, ব্যাস। এর বাইরে কম্পিউটারে তোমার কিচ্ছু করার দরকার নেই। Okay, next, last target score, কতটা তোমার অ্যাটেম্প্ট হলে একটা সেফ অ্যাটেম্প্ট হবে বলে মনে হচ্ছে। ম্যাথসে অবশ্যই পঁচিশ প্লাস, রিজনিংয়ে সাতাশ প্লাস, এটা কারেক্ট অ্যাটেম্প্ট, ভুলভাল অ্যাটেম্প্ট না করে আসলাম। রিজনিংয়ে তো মানে মোটামুটি আঠাশ তো এইরকম তো করতেই হবে। রিজনিংয়ে আরও একটা যে জিনিসটা রিজনিংয়ে বাজে হয়েছে সেটা কি, নো অ্যানালিটিক্যাল রিজনিং, যেটা আমরা আগে ভেবেছিলাম যে অ্যানালিটিক্যাল রিজনিং আসবে, সেটা আসেনি। এটা খুব বাজে একটা ব্যাপার এবছর ঘটেছে। ওকে, জিকেতে আঠেরোটা প্লাস, টোটাল যদি সত্তরটা প্লাস কারেক্ট অ্যাটেম্প থাকে, এতক্ষণের পেপার অনুযায়ী মনে হচ্ছে মনে হচ্ছে যে হয়তো কাট অফ ক্লিয়ার হয়ে যেতে পারে। এটা মিনিমাম, হ্যাঁ, এর চেয়ে কমে হবে না, এর চেয়ে কমে কাট অফ ক্লিয়ার করা মুশকিল আছে। তো যদি এটা হয় আশা করছি কাট অফ ক্লিয়ার হয়ে যাবে। এবার তারপর যখন অ্যান্সার কি বেরোবে আমাদের কাছে ডেটাটা ভালো করে আসবে, আমরা আরও বেশি ভালো করে বলতে পারবো। ব্যাস এইটুকু করে যাও। এই পাঁচ মিনিটের ভিডিও যে যে দেখে গেছো, শেষে যখন পরীক্ষাতে আরও পাঁচটা ছটা কোশ্চেন এজ পাবে জিকেতে, তখন বুঝবে। দেখো ম্যাথস আর রিজনিং এখন তো আমি তোমাকে তো কোনো কমন দিয়ে এজ পাওয়াতে পারবো না, কিন্তু আশা করছি এখান থেকে তুমি পাঁচটা থেকে ছটা কোশ্চেন কিন্তু পেয়ে যাবে জিকেতে। ওকে, চলো আজকের ভিডিও অবধি থাকছে। ভালো লাগলে বন্ধুর মধ্যে অবশ্যই শেয়ার করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।